নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা ঘরোয়া উপায়ে হাত পায়ের ট্যান কিভাবে দূর করা যায় এবং হাতের কনুইয়ের কালো দাগ কী করে দূর করা যায় সেই ভিডিও নিয়ে চলে আসছি। এই রোদে কিন্তু আমাদের সকলেরই হাতে পায়ে ট্যান পড়ে যাচ্ছে এবং হাতে পায়ে কালো কালো ছাপ তৈরি হচ্ছে এবং হাতের কনুই কিন্তু অনেকের কালো থেকে যায়। তো বন্ধুরা, আজকে আমি আমার হাতে পায়ে অ্যাপ্লাই করেই দেখাবো যে আমার হাতে পায়ে ট্যান কী করে আমি দূর করছি। বন্ধুরা দেখো, আমি সবার প্রথমে একটা বাটিতে এখানে আমি একটা শ্যাম্পুর প্যাকেট নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের ঘরে থাকা যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারো। এখানে আমার ঘরে এই শ্যাম্পুটাই ছিল, ট্রেসেমি শ্যাম্পুটা, তো আমি এই শ্যাম্পুটাই নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, একটা বাটিতে ভালো করে শ্যাম্পুটা আমি নিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আমি একটা পাতিলেবু নিয়ে নিয়েছি। আমরা তো সবাই জানি যে লেবুতে ভিটামিন সি থাকে। এই ভিটামিন সি ত্বকের কালচে দাগ দূর করতে সাহায্য করে এবং পাতিলেবু ডিটক্সিফিকেশনেরও কাজ করে। এই দেখো বন্ধুরা, আমার পুরোটা লেবু লাগবে না, আমি হাফ লেবু নিয়ে নিচ্ছি। তো লেবুটাকে ভালো করে আমি মাঝ বরাবর কেটে লেবুর বীজগুলো আমি বাদ দিয়ে তারপর লেবুটাকে নেব। এই দেখো বন্ধুরা, এবার আমি লেবুর রসটা দিয়ে নিচ্ছি। শ্যাম্পুটার মধ্যে ভালো করে লেবুর রসগুলো দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু একবার হলেও এই ঘরোয়া টিপসটা বাড়িতে ট্রাই করবে, দেখবে অনেকটাই উপকার পাবে। আর আজকে আমি আমার নিজের হাত পায়ের ওপর অ্যাপ্লাই করেই দেখাবো যে আমার হাত পায়ের কী অবস্থা আগে ছিল আর এই প্যাকটা অ্যাপ্লাই করার পর কী অবস্থা হয়েছে। বন্ধুরা, আমি এটা ঘরে ইউজ করি, তাই তোমাদেরকেও ইউজ করতে বলবো। আর বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ইনো। তো আমি একটা ইনোর প্যাকেট নিয়ে আসছি, তো পুরোটা দেবো না, আমি হাফ ইনো দেবো আর বাকিটা রেখে দেবো। আর বন্ধুরা, ইনো আমাদের ত্বকের পিএইচ এবং আর্দ্রতা বজায় রাখতে কিন্তু সাহায্য করে। দেখো বন্ধুরা, শ্যাম্পু, লেবুর রস এবং ইনোটাকে কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ফেটিয়ে নেওয়া যাবে তত কিন্তু খুব সুন্দর একটা প্যাক তৈরি হবে এবং প্যাকটা কিন্তু খুব ফুলে ফুলে যাবে। দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি না আমি জানি না। দেখো প্যাকটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর অনেক ফুলেও গেছে। দেখো বন্ধুরা, তোমরা যদি এই প্যাকটা সপ্তাহে একদিন করে ব্যবহার করো তাহলে তোমরা কিন্তু অনেক উপকার পাবে। দেখো বন্ধুরা, এই যে আমার প্যাক কিন্তু পুরো রেডি। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি অর্ধেকটা আলু। তো অর্ধেকটা আলুকে কেটে নিয়ে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে ভালো করে আলুটাকে আমি দেখো চার সাইডে গর্ত গর্ত করে নেব, যাতে আলুর রসটা বের হয় আর আলুটা ভেতর থেকে দেখো গর্ত গর্ত হয়ে যায়। এবার আমি এই আলুটা দিয়ে আমার শরীরে মানে আমার স্কিনে আমি অ্যাপ্লাই করব। দেখো আলুতেও কিন্তু অনেক গুণাগুণ রয়েছে যা আমাদের স্কিনকে ভালো রাখতে সাহায্য করে। এই দেখো বন্ধুরা, আমার হাতে আমি অ্যাপ্লাই করছি। হাতে আমি দেখো আলুটা দিয়ে অ্যাপ্লাই করছি। বন্ধুরা, আমাকে যেহেতু প্রত্যেক দিন রোদে বেরোতে হয়, তাই আমার হাত পায়ে কিন্তু প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়। এই দেখো বন্ধুরা, তো সেই ট্যান রিমুভ করতেই কিন্তু আমি সপ্তাহে একদিন করে এই প্যাকটা ইউজ করি। তো তোমরা অবশ্যই বাড়িতে এই প্যাকটা ইউজ করবে, দেখবে অনেকটাই উপকৃত হবে তোমরা। আর পার্লারে গিয়ে টাকা খরচ করতে হবে না, বাড়িতে বসেই তোমরা কিন্তু তোমাদের ত্বকের ট্যান রিমুভ করতে পারবে। এ দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার নিজের শরীরেই অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতের কনুইগুলোতে ভালো করে দেবে, হাতের কনুইয়ের যে কালো কালো দাগ থাকে সেই দাগগুলো কিন্তু উঠে যাবে। তবে বন্ধুরা, একদিন দিলে তো হবে না, তোমাকে এটা কন্টিনিউ দিতে হবে। প্রত্যেক সপ্তাহে একদিন করে এটা কিন্তু ইউজ করতেই হবে। বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাতে কিন্তু একদম ভুলবে না। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, কেননা আমার চ্যানেলের এ ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমি কিন্তু দু হাতে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি আলুটা দিয়ে। দেখো আমার দু হাতে লাগানো হয়ে গেছে। এবার আমি আমার পায়ে অ্যাপ্লাই করব। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার পায়ের কি অবস্থা, পায়ে প্রচুর পরিমাণে ট্যান পড়ে গেছে, কালো কালো দাগ হয়ে গেছে। আর পায়ের যত্ন তো আমি সেভাবে নিতেই পারি না, আর আমার পার্লারেও কিন্তু যাওয়া হয়ে ওঠে না, কারণ সময়ের অভাবে আমি কোথাও যেতে পারি না এখন। আর দেখো বন্ধুরা, পার্লারে গিয়ে অত টাকা খরচ করে মানে হাত পায়ের যত্ন নেব, মানে ওই মানসিকতাটা আমার মধ্যে নেই, যার জন্য আর কি হয়ে ওঠে না। আর পার্লারে গেলেও তো প্রচুর টাকা লাগবে, তো সেই টাকাটা কেন আমি দেব, এর জন্য আমি নিজেই ঘরোয়া উপায়ে এসব টিপসগুলো অ্যাপ্লাই করি। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই করবে, একবার হলেও করে দেখবে, অনেকটাই ফল পাবে তোমরা। দেখো বন্ধুরা, আমি আমার দুটো পায়ে কিন্তু ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার দুটো হাতে এবং দুটো পায়ে কিন্তু প্যাকটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি 10 মিনিট রেখে দেবো এই প্যাকটা লাগিয়ে। 10 মিনিট পর কিন্তু আমি প্যাকটাকে তুলে নেব। তো প্রথমে কিন্তু আমি একটা শুকনো কাপড় দিয়ে দেখো প্যাকটাকে তুলে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি জল দেব না, একটা শুকনো কাপড় দিয়ে তুলে নিচ্ছি, পরে আমি জল অ্যাপ্লাই করব।
দেখো বন্ধুরা, আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। জলটা কিন্তু ঈষৎ উষ্ণ গরম জল নিয়েছি। এবার এই গরম জলের মধ্যে আমি এই গামছাটাকে ভালো করে ভিজিয়ে নিলাম। ভিজিয়ে দেখো জলটাকে ঝরিয়ে আমি কিন্তু আমার শরীরে যেখানে যেখানে প্যাকটা অ্যাপ্লাই করেছিলাম সেই জায়গাগুলো কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু প্রথমে কিন্তু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব না, আমি কিন্তু ঈষদুষ্ণ গরম জল দিয়ে প্রথমে প্যাকটাকে তুলে নেব। এই দেখো বন্ধুরা, আবার বেশি গরম জল কিন্তু দেওয়া যাবে না, আমাদের ত্বকে সওয়ার মতো গরম জল কিন্তু দিতে হবে। এই দেখো বন্ধুরা, আমি এবার ভালো করে হাত আর পা দুটোকে পরিষ্কার করে নেব। বন্ধুরা, তোমরা কিন্তু স্নানের আগে এটা অ্যাপ্লাই করতে পারো, তাহলে বেশি ঝামেলা হবে না। স্নান করার পর যদি অ্যাপ্লাই করো তাহলে আবার তোমাদেরকে ভালো করে কিন্তু গা হাত পা পরিষ্কার করতে হবে। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু আঙুলের কোনাগুলোতে ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার দুটো পা এবং দুটো হাত ভালো করে কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, হাত পা শুধু পরিষ্কার করে নিলেই হবে না, আরও একটা কাজ বাকি রয়েছে, সেটাও কিন্তু করতে হবে। এই দেখো বন্ধুরা, আমার আগের পায়ের তুলনায় এখন কিন্তু পায়ে অনেকটাই গ্লেজ দিচ্ছে। এই দেখো বন্ধুরা, পাটা যেহেতু নিচে রয়েছে তাই বুঝতে পারছো না। এবার আমি কিন্তু হাত এবং পায়ে একটা ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করব। তো ময়েশ্চারাইজার তোমাদের ঘরে যেটা রয়েছে সেটাই অ্যাপ্লাই করবে। তো আপাতত আমার ঘরে কিন্তু এখন যেহেতু গরম পড়ে গেছে তাই তেমন কোনো ময়েশ্চারাইজার নেই, এই গোলাপ জলটাই রয়েছে, তাই আমি এই গোলাপ জলটাই কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি হাত পায়ে। এই প্যাকটা ইউজ করার পর তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে থাকা যে কোনো ময়েশ্চারাইজার বা আমার মতো এই গোলাপ জল কিন্তু অ্যাপ্লাই করে নেবে।
তো বন্ধুরা, এবার আমি হাতে পায়ে ভালো করে গোলাপ জলটা কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো বন্ধুরা, আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।